নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম এক হাস্যকর রহস্যময় গল্প নিয়ে, সম্বল গ্রামের তিন ভাই ভূতের পিঠে চড়ার রহস্য। সম্বল গ্রামের বিখ্যাত তিন ভাই বগা, গজু আর চিকু। ওদের কাণ্ড কারখানা দেখে গ্রামের লোকজন একদিকে হাসে, আবার একদিকে ভয়ও পায়। কিন্তু এবার তারা এমন এক রহস্যের মুখোমুখি হতে যাচ্ছে যা তাদের রাতের ঘুম কেড়ে নেবে। এবার গল্পের পরবর্তী অংশগুলো শুনুন।
খাটিয়ার ওপর ভূত। গ্রামের বটগাছের নিচে তিন ভাই আড্ডা দিচ্ছে। বগা, আরে গজু, কিচ্ছু মজার হচ্ছে না, কিছু একটা করতে হবে। গজু, হুম, গতবারের মতো ভূত ধরতে চাই। চিকু, ধুর, ভূতের নাম শুনলেই তো গা ছমছম করে। ঠিক তখনই পাগলা ফকির দৌড়াতে দৌড়াতে এলো। পাগলা ফকির, রক্ষা করো, রক্ষা করো, খাটিয়ার ওপর ভূত বসে আছে। বগা চমকে, কি বলছো চাচা? পাগলা ফকির, কাল রাতে করিম মিয়ার খাটিয়া নড়তে নড়তে মাঠের দিকে চলে গেছে। কেউ কিছু বোঝে না। তিন ভাই এবার কৌতূহলী হয়ে উঠল। গজু চ্যালেঞ্জ ছুড়ে, চলো ভূত ধরে আনব। ভূতের খাটিয়ার সন্ধানে সন্ধ্যা নামতেই তিন ভাই খাটিয়ার খোঁজে বের হল। চারপাশে নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই শোনা যায় না। হঠাৎ দূরে মাঠের মধ্যে একা একটি খাটিয়া দেখা গেল, ধীরে ধীরে নড়ছে। চিকু, মা গো, সত্যিই ভূত! গজু গম্ভীর স্বরে, ভয় পাস না, আমরা শম্ভলগ্রামের তিন শের। বগা ফিসফিস করে, তিন শের না, তিন পাগল। তারা ধীরে ধীরে খাটিয়ার দিকে এগিয়ে গেল। চমকে যাওয়ার মতো কাণ্ড। তিন ভাই লাঠি উঁচিয়ে খাটিয়ার চারপাশে ঘুরতে লাগল। গজু, ভূত বাবাজি, বেরিয়ে এসো। কোনো সাড়া নেই। হঠাৎ খাটিয়াটা নড়তে শুরু করল, ধীরে ধীরে উঠতে লাগল। বগা, এ তো সত্যিই ভুতুড়ে খাটিয়া। হঠাৎ খাটিয়ার নিচ থেকে একজোড়া চোখ জ্বলজ্বল করে উঠল। চিকু, বাঁচাও! তিন ভাই এমন দৌড় দিল যে জুতার সঙ্গে পায়ের সম্পর্কই শেষ। ভূতের আসল পরিচয়। হঠাৎ খাটিয়ার নিচ থেকে এক চিৎকার শোনা গেল, অরে ধুর, পালাস না! তিন ভাই থমকে দাঁড়াল। দেখল খাটিয়ার নিচ থেকে কেউ একজন হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছে। এবার তাদের মুখ হা হয়ে গেল। ওটা ভূত নয়, ছিল মতিয়ার চাচার গাধা কালু। কালু খাটিয়ার নিচে আটকে গিয়েছিল, তাই খাটিয়াটা নিজে নিজে নড়ছিল। গজু মাথায় হাত দিয়ে, আমরা ভূত নয়, গাধার পিঠে চড়তে এসেছিলাম। গ্রামের সবাই হেসে লুটোপুটি খেল।
এই গল্প থেকে তিন ভাইয়ের শিক্ষা, বগা, গজু আর চিকু বুঝল সব রহস্যের পেছনেই ভূত থাকে না, কখনো কখনো গাধাও থাকতে পারে। সেই রাতে পুরো গ্রাম খাটিয়া বসিয়ে পান্তা ভাত খেতে বসলো আর গল্পের নায়ক হয়ে উঠল সম্বল গ্রামের তিন ভাই।